নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। সকাল থেকেই নিউজ ভ্যানগার্ড নজর রেখেছিল কেজরিওয়ালের পদত্যাগের পেছনে কি কারণ থাকতে পারে, কি রাজনৈতিক অঙ্ক থাকতে পারে। এবার কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রীর পদে ইস্তফার সিদ্ধান্ত নিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। জানিয়েছেন দুদিন পরে তিনি মুখ্যমন্ত্রীর পদে ইস্তফা দেবেন, কিন্তু দুদিন পরে কেন পদত্যাগ, কেন এখনই নয়, তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপির নেতারা। কেজরির পদত্যাগের সিদ্ধান্তকে একটি রাজনৈতিক নাটক হিসেবেই দেখছে পদ্ম শিবিরের নেতারা। আর সেই বিষয়ে আমরা বিস্তারিত জানবো, প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব বিজেপি নেতা নেত্রীদের সাথে। এই মুহূর্তে আমাদের সাথে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বাংলার বিজেপির মুখপাত্র কেয়া ঘোষ। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, বলুন।
কিভাবে দেখছেন বিষয়টা? হঠাৎই জেল থেকে বেরিয়ে এসে পদত্যাগ, একেবারে অরবিন্দ কেজরিওয়ালের এই ঘোষণাকে আপনি কিভাবে দেখছেন এবং হরিয়ানার নির্বাচনের ফায়দা তোলার জন্যই কি তার এই ঘোষণা, কি বলবেন?
দেখুন, কেজরিওয়ালের জামিন নিয়ে অবশ্যই মাননীয় সুপ্রিম কোর্ট তাদের অবজারভেশন দিয়েছে, কিন্তু এখানে খুব দুটো সুস্পষ্ট বিষয় রয়েছে। প্রথম বিষয় হচ্ছে এই যে কেজরিওয়াল তিনি যে পদত্যাগ করছেন, কেজরিওয়ালের পদত্যাগ করা ছাড়া উপায় ছিল না তো, কারণ সুপ্রিম কোর্ট তাকে বলে দিয়েছিলেন যে তিনি কোনো নিজের দপ্তরে যেতে পারবেন না, সই করতে পারবেন না, তার যে মুখ্যমন্ত্রী হিসেবে কোনো কার্যকলাপ তিনি করতে পারবেন না। তো সেখানে তার তো পদত্যাগ করতেই হতো, কিন্তু তিনি সেটাকে দেখাচ্ছেন নিজেকে একেবারে লজ্জাও নেই, ভগৎ সিং এর সঙ্গে তুলনা করছেন। মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং, মানে ক্ষমা করবেন, কিন্তু কোথায় সুভাষ বোস আর কোথায় তক্তাপোষ, কোথায় চাঁদ আর কোথায় চাঁদমালা। তার কারণ হচ্ছে যে কেজরিওয়াল তিনি এই মুহূর্তে অভিযুক্ত, তিনি তিনি ছাড়া পাননি, তিনি শুধুমাত্র শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন, এবং তার অভিযোগটা কি যে মদ কাণ্ডে। আর আমরা দেখছি যে আপের যারা সমর্থকরা রয়েছেন যেভাবে তারা নাচ গান হই হুল্লোড় করছেন, এইটাতে বোঝা যাচ্ছে একটা জিনিস যে দুর্নীতির যে সুস্পষ্ট অনুমোদন রয়েছে আপ দলে, সেটা তো বোঝাই যাচ্ছে। এবং তার সঙ্গে আমার আরেকটা দলের কথা মনে পড়ে যাচ্ছে। দেখুন, আমি তো পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের এরকম একটা দল রয়েছে যে দল আপাদমস্তক দুর্নীতিতে নিমজ্জিত, এবং সেখানেও যদি কেউ জামিন পায় তার জন্য এরকম নাচন কোদন হয়। অর্থাৎ সব মিলিয়ে এই নিজেকে যে একটা মানে আত্মত্যাগের প্রতিমূর্তি করাটা কেজরিওয়ালের ব্যাকফায়ার করবে, কারণ দিনের শেষে তিনি একটি একটি বিশাল দুর্নীতিতে অভিযুক্ত, জেলে না থাকার কথা, তিনি আপাতত বেলে রয়েছেন।
হুম, একদমই। অন্যদিকে হরিয়ানায় খুব দ্রুত নির্বাচন রয়েছে, চলতি নির্বাচন, আর নির্বাচনের আগে ফায়দা তোলার জন্যই কি এই ঘোষণা, কি বলবেন?
দেখুন, হ্যাঁ অবশ্যই তাই। উনি নিজেকে দেখাচ্ছেন আমি কত মহান, আমার মুখ্যমন্ত্রীর চেয়ার প্রয়োজন নেই। কিন্তু আমার খুব বিনম্র প্রশ্ন রয়েছে অরবিন্দ কেজরিওয়ালকে আপনাদের মাধ্যমে, যে আপনি যদি এতই ত্যাগের প্রতিমূর্তি হন তাহলে এতদিন মুখ্যমন্ত্রী চেয়ারটা আঁকড়ে ধরেছিলেন কেন? এতদিন আপনি যদি জেলবন্দি ছিলেন সেই সময় নয়াদিল্লি মানে আপনার যে যে আপনার মানে অঞ্চলটা, জায়গাটা, সেখানকার দিল্লির মানুষ তো আপনার পরিষেবা পায়নি। মুখ্যমন্ত্রী জেলে থাকলে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না, ক্যাবিনেট বৈঠকে কোনো সিদ্ধান্ত হয় না। আপনার দিল্লি আমরা দেখেছি যে খানিকটা বৃষ্টির পরেই কিরকম সেই গ্রিস হয়ে গেছে, ভেনিস হয়ে গেছে। তো সেগুলো তো আপনার ব্যর্থতা। আপনি যদি চেয়ার ছাড়াই হতো, যেদিন প্রথমবার জেলে গেছিলেন সেই দিনই ছেড়ে যেতেন, নাকি তখন অপেক্ষা করছিলেন যে কয়েকদিন বাদে ভোট আসবে, নিজেকে এরকম ভাবে আমি শহীদ প্রতিপন্ন করে কিছু ফায়দা তুলবো? মানুষ বোঝেন, মানুষ বুঝতে পেরেছেন। একদিকে যেরকম মানুষ ভিনেশ ফোগাট তার যে রাজনৈতিক উদ্দেশ্য ছিল তার আন্দোলনে সেটাও বুঝে গেছেন। মানুষ কেজরিওয়ালের এই মিথ্যাচারিতা আর ভুলছেন না। দুর্নীতি মানুষ, পশ্চিমবঙ্গের মানুষও দেখে নিয়েছে, দেশের মানুষও দেখে নিয়েছে যে দুর্নীতি এবং দুর্নীতিগ্রস্তরাই সমস্তই আপনি পাবেন একটাই ঠিকানা, এক এবং একমাত্র ঠিকানা, সেটা হচ্ছে ইন্ডি জোটে। তো ইন্ডি জোটের ইতিমধ্যেই, ক্ষমা করবেন আবার একটা বাজে কথা বলছি, ইন্ডি তাদের চটকে গেছে। আর যা যতটুকু যা বাকি রয়েছে, এই কেজরিওয়াল আমাদের এখানকার একজন রয়েছেন মাননীয়া, আর দিল্লি সর্ববৃহৎ রয়েছে পাপ্পু, তাদের সবার মাধ্যমে এই দুর্নীতি নিমজ্জিত ইন্ডি জোটের আমাদের সব কুৎসিত চেহারাটা খুব শিগগিরই আমরা দেখতে পেলাম।
একদমই, হ্যাঁ,
এইবার লোকসভা ভোটের ছ মাসের মধ্যেই দেখতে পেলাম।
একদমই। ধন্যবাদ আপনাকে বিস্তারিত তুলে ধরার জন্য। আমরা কথা বলছিলাম বাংলার বিজেপি মুখপাত্র কেয়া ঘোষের সাথে। দিল্লির মুখ্যমন্ত্রীর পদে এবার ইস্তফা দিচ্ছেন অরবিন্দ কেজরিওয়াল, সেই খবর আমরা সকাল থেকেই আপনাদের সামনে তুলে ধরছি এবং সেই বিষয়ে রাজ্য নেতৃত্বদের কি বক্তব্য, তারা এই বিষয়টি কিভাবে দেখছেন তাও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে সরাসরি টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার।
হরিয়ানা নির্বাচনের আগে আপ সুপ্রিমোর পদত্যাগের ঘোষণা কি আপনাদের জন্য বিড়ম্বনার কারণ হতে পারে, কি বলবেন?
না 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 না, অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্টের যে কন্ডিশন রেখেছেন বেল দিতে গিয়ে, যে অফিসে যেতে পারবেন না, চিফ মিনিস্টার হিসেবে ফাইল সই করতে পারবেন না, থাকার তো কোনো মানেই নেই। ওনার আগে জেলে যাওয়ার আগে হেমন্ত সোরেন যেরকমটা করেছিলেন সেরকমটা করলে ভালো হতো। তো পাবলিক তো সাফার করছে না, ওনার দলের কাউকে না কাউকে বসাবেন, অন্য কাউকে দায়িত্ব দিয়ে যেতে পারতেন। অনেকটা বিলম্ব হয়েছে, মানুষ সাফার করছে এবং এই সুযোগ এলজি মানে অর্থাৎ বিজেপি নিচ্ছে। তো খুব আমরা খুব সাধুবাদ জানাই যে দেরিতে হলে বোধোদয় হয়েছে যে উনি উনি পদত্যাগ করতে চলেছেন, এবং দুদিন বাদে কেন, এটা তো আজকেই করতে পারত, দুদিন বাদে আবার বলছি আমি পদত্যাগ করবো দুদিন বাদে, আটচল্লিশ ঘন্টা আরো সময় নিয়েছে।
হুম হুম
যাই হোক, মানে এটা খুব ওয়াইজ ডিসিশন যে উনি রেজিগনেশন করতে যাচ্ছেন।
হুম কি মনে হয়, বিরোধী জোট কেটে গেলে বিজেপি কি এক্সট্রা মাইলেজ পাবে? আপনার কি মনে হয়?
না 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 নিশ্চয়ই না, বিজেপি এক্সট্রা মাইলেজ পাওয়ার কোনো স্কোপ নেই, বরঞ্চ ওই এলজি কে দিয়ে তাদের যে হিডেন এজেন্ডা গুলো সেগুলো থেকে বিরত থাকবে। আমার মনে হয় এটা খুব very wise decision, not only for Kejriwal কিংবা আম আদমি পার্টির জন্য, বাট ইন্ডিয়া ব্লকের জন্য।
হুম অন্যদিকে আমরা দেখতে পেয়েছি যে শাসক দল অর্থাৎ বিজেপি, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে মন্তব্য করেছেন। তারা প্রশ্ন তুলেছেন যে কেজরির পদত্যাগের সিদ্ধান্ত একটি রাজনৈতিক নাটক। কি বলবেন বিষয়টা নিয়ে?
না করলে বলতো পাওয়ার পাওয়ার মঙ্গার, করলে বলবে নাটক, তাহলে তাহলে আর কি করবে?
হুম
না করলে বলবে পাওয়ার মঙ্গার, আর করলে বলবে নাটক। তো এই বিজেপি তো অ্যাকচুয়ালি এটা মানে কি বলবো, এটা এলিয়ান পার্টি, দেউলিয়া রাজনীতি করে, এদের কোনো লক্ষ্য ঠিক নেই, নীতি নেই, কিছু নেই।
হুম
বিভিন্ন দলের কসমোপলিটন, বিভিন্ন দলের লোক ভাঙ্গিয়ে নিয়ে একটা দল, তার নিজস্বতা বলতে কিছুই নেই। তো এদের কথা খুব একটা গুরুত্ব দিতে রাজি না।
হুম
আমার মনে হয় বিলম্ব বিলম্বিত হয়েছে ঠিকই, কিন্তু সঠিক সিদ্ধান্ত নিয়েছেন কেজরিওয়াল।
একদমই, ধন্যবাদ আপনাকে। বিলম্বিত হয়েছে কিন্তু সঠিক সিদ্ধান্ত বললেন সুদীপ রায় বর্মন নিউজ ভ্যানগার্ডের টেলিফোনিক বার্তালাপে, তিনি সমর্থন করলেন। অন্যদিকে বিজেপি নেত্রী অর্থাৎ বাংলার মুখপাত্র কেয়া ঘোষ, তিনি কিন্তু বললেন যে লজ্জায় পড়ে এখন বিপদে পড়ে তিনি পদত্যাগ করলেন। অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মত, কিন্তু সুদীপ রায় বর্মন তিনি কিন্তু নিউজ ভ্যানগার্ডের টেলিফোনিক বার্তালাপে বললেন যে বিলম্ব হলেও এই সিদ্ধান্ত সঠিক ছিল। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।